ভাই, অনেকেই আপনারা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট তথ্য জানার জন্য আমার ইনবক্স ভরায় ফেলতেছেন। মহার্ঘ ভাতার আপডেট হচ্ছে ইউটিউবে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশ ঘোষণা করা শেষ, যা কার্যকর হচ্ছে কাল থেকে শুরু করে আগামী জুলাই মাসে। তবে মহার্ঘ ভাতার সঠিক আপডেট হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে সরকার থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা অথবা সিদ্ধান্ত জানায়নি। আদৌ মহার্ঘ ভাতা দিবে কিনা তা সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে দুঃখজনক হচ্ছে বর্তমানে ইউটিউবে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা প্রদানসহ নবম পে স্কেল প্রদান নিয়ে প্রতিনিয়ত গুজব ছড়িয়ে ভিডিও তৈরি করা হচ্ছে। এ সকল ভিডিওতে আকর্ষণীয় ছবি লাগিয়ে সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন তথ্য দিয়ে গুজব ছড়ানো হচ্ছে। অনেক ভিডিওতে বলা হচ্ছে এগারো থেকে বিশ গ্রেড পেতে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আর এক থেকে দশ গ্রেড পেতে যাচ্ছে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা, যা কার্যকর হচ্ছে পয়লা জুলাই থেকে। এসব তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। এসব তথ্যের তাদের কাছে কোনো উপযুক্ত রেফারেন্স নেই। মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ও মন্ত্রিপরিষদ সচিব মহার্ঘ ভাতা নিয়ে এগারো থেকে বিশ গ্রেড পেতে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আর এক থেকে দশ গ্রেড পেতে যাচ্ছে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এমন কোনো রূপ মন্তব্য অথবা গেজেট প্রকাশ করেনি। এসব কন্টেন্ট ক্রিয়েটররা তাদের মনের মাধুরী মিশিয়ে ভিত্তিহীন ভিডিও তৈরি করছে। তাদের কি বিবেক একটু ও কাজ করে না? এসব নিউজ দেখে অনেক সরকারি চাকরিজীবী ভাইয়েরা মনে আশা বাঁধে এই বুঝি মহার্ঘ ভাতা প্রদান করছে। পরবর্তীতে যখন বুঝে এসব তথ্য সবই ভুল, তখন তাদের হৃদয় কেমন বিরূপ প্রতিক্রিয়া পড়ে তা যদি অনুভব করত তাহলে হয়তো এমন ভিডিও কখন বানাতো না। আপনাদের প্রতি অনুরোধ রইল, দয়া করে ভুল তথ্য দিয়ে গুজব ছড়িয়ে ভিডিও বানাবেন না। নবম পে স্কেল অথবা মহার্ঘ ভাতা নিয়ে যতটুকু জানেন অতটুকু তুলে ধরুন। ভিত্তিহীন গুজব তথ্য তুলে ধরা থেকে বিরত থাকুন। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য একটি আবেগের জায়গা। পারলে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীরা এই ঊর্ধ্বমুখী বাজারে স্বল্প বেতন পেয়ে কতটা অমানবিক ও মানবেতর জীবনযাপন করছে তা নিয়ে ভিডিও বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরুন। দয়া করে মিথ্যার আশ্রয় নিয়ে ভিডিও বানিয়ে আমাদের অনুভূতি নিয়ে খেলবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের কোনো প্রতিনিধি অথবা নেতার সাথে আমাদের দীর্ঘদিনের বৈষম্য নিয়ে কোনো বৈঠক হয়নি। তবে অনেকবার অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে এগারো থেকে বিশ গ্রেডের অনেক সরকারি চাকরিজীবী ফোরাম। এর মধ্যে ঢাকার জাতীয় শহীদ মিনারের সরকারি কর্মচারীরা মহাসমাবেশ করেছিল, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা বরাবর সরকারি চাকরিজীবীদের পদযাত্রা, এছাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের চেষ্টাও করা হয়েছিল। অনেকভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেও কোনো আশানুরূপ ফল পাওয়া যায়নি। বারবার ব্যর্থতা ছাড়া কিছু পাওয়া যায়নি। দেশের জিডিপি বড় হলেও রপ্তানি পরিমাণ, রপ্তানি আয়, প্রবাসী আয়, ভ্যাট, ট্যাক্স সবকিছুই বাড়লেও, রাষ্ট্রের কোষাগারের আকার বড় হলেও শুধু ভাগ্য পরিবর্তন হয়নি সরকারি চাকরিজীবীদের। বেতন না বাড়িয়েও শুধুমাত্র মুদ্রাস্ফীতি বিবেচনা করলেও সবচেয়ে নিম্ন গ্রেডের বেসিক আট হাজার দুইশো টাকা বেতনের চাকরিজীবীর বেসিক বেতনও কমপক্ষে সতেরো হাজার হাজারে গিয়ে পৌঁছানোর কথা। নবম গ্রেডের অফিসারদের বেতন বাইশ হাজার থেকে কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার হওয়ার কথা। আইনে প্রতি পাঁচ বছর পরপর পে স্কেলের কথা বলা থাকলেও গত দশ বছরেও সেটা হয়নি। এমনকি মাত্র চার হাজার মহার্ঘ ভাতার কথা বললেও সেটাও বাস্তবায়ন করেনি, বরং আশ্বাস দিয়ে সবাইকে ঠান্ডা রেখে নিজেদের পকেট ভরে চলেছে।
পে স্কেলের বিকল্প নেই, রাজনৈতিক সরকার আসলেও সাধারণ চাকরিজীবীদের লাভ নেই। দীর্ঘদিন অভুক্ত থাকায় সুদে আসলে লুটপাট চলবে রাজনৈতিক নেতাদের। আমাদের ভাগ্যের আর পরিবর্তন হবে না। নতুন পে স্কেল এখনই বাস্তবায়নের বিকল্প নেই। মার্চের বেতনের সাথে মহার্ঘ ভাতা যুক্ত হবে এমন আশ্বাস দিয়ে একবার ধোঁকা দেওয়া হলো, এখন আবার জুন থেকে দিবে বলে নতুন নাটক করা হচ্ছে। সবাইকে আশ্বাস দিয়ে ঠান্ডা করে নিজেরা ঠিকই ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। জীবনের নিরাপত্তা চাই, ভাতের নিরাপত্তা চাই। সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।